নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের কিন্তু একটা দারুণ স্বাদের চিকেনের recipe আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে বিহারী স্টাইলে চিকেনের recipe. খেতে কিন্তু এটা দারুণ হয়, অসাধারণ একটা চিকেনের recipe. তো পুরো recipe টা দেখার অনুরোধ রইল আপনাদের সবাইকে। গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে পরিমাণ মতন দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে মাংসটা দিয়ে দিলাম। এখানে মোট 1 কিলো মতন মাংস আছে। তো মাংসটাকে দিয়ে খুব ভালো মতন কিন্তু তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এখন কিন্তু এর মধ্যে আমি নুনও দিয়ে দিয়েছি একটু সামান্য পরিমাণ, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো মতন একটু ভাজা ভাজা করে এবার সাইডেটাকে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে কিন্তু সাইডে তুলে নেব। দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার সাইডে তুলে দিলাম। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন গোটা জিরে আর দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়নে। এবার এগুলোকে হালকা একটু ভাজা ভাজা করে নেব। হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টি ভাব হয় না, কালারটা খুব সুন্দর আসে আর টেস্টটাও দারুণ হয়। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম পেঁয়াজটা। এবার পেঁয়াজটা দিয়ে কিন্তু পেঁয়াজটাকে খুব ভালো মতন একটুখানি ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা। এখানে আমি একটা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা কিন্তু ঝাল বুঝে অবশ্যই লঙ্কাটা কম বেশি করে নিতে পারেন। এবার হালকা একটু ভাজা ভাজা করে নেবো পেঁয়াজটাকে। এইভাবে চিকেনের recipe টা কিন্তু বানালে খেতে দারুণ লাগে, ভাত, রুটি, লুচি, পরোটার সাথেও খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিলাম। এবার মাংসটা দিয়ে স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো মতন এবার প্রায় 3-4 মিনিট মতন এটাকে কষিয়ে নেব। খুব ভালো মতন করে কিন্তু কষিয়ে নেবো। আর এইভাবে কষাতে কষাতে কিন্তু মাংসটা একদম পুরো পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন আদা বাটা, হাফ চামচ মতন রসুন বাটা দিয়ে এবার খুব ভালো মতন করে কিন্তু এগুলোকে কষিয়ে নিতে হবে। দেখুন একটু সময় ধরেই কিন্তু কষাতে হয়, তাহলে কিন্তু মাংসের টেস্টটা দারুণ আসে। দেখুন এখনও কিন্তু পরিমাণে আমি গুঁড়ো মশলা কোনো দিইনি, কিন্তু কালারটা এখনই কত সুন্দর এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ মতন টমেটোর সস। এইটা দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা আরও দারুণ বেটার হয়। তো টমেটোর সসটা দিয়ে আবারও কিন্তু একটুখানি খুব ভালো মতন কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারটা যাতে খুব সুন্দর আসে তার জন্যে। এবার দিয়ে খুব ভালো মতন আবারও 4 থেকে 5 মিনিট মতন একদম গ্যাসটা মিডিয়ামে দিয়ে খুব ভালো মতন করে এটাকে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন ধনের গুঁড়ো। এটা গোটা ধনে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, তারপরে গুঁড়ো করে নিয়েছি। তো সেই ধনের গুঁড়োটাই কিন্তু এখানে অ্যাড করেছি। তো এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালো মতন করে কিন্তু কষিয়ে নেব। দেখুন মশলা দিয়ে কত সুন্দর পরিমাণে তেল ছেড়ে এসেছে আর মাংসটাও কিন্তু একদম পারফেক্টলি কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে খুব ভালো মতন কিন্তু মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জলটা অ্যাড করে দেব। জলটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণে জল দিলেই হয়ে যাবে। হাফ কাপ মতন জল দিয়ে এবার 1 মিনিট মতন ফুটিয়ে ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো দিলেই কিন্তু একদম রেডি হয়ে গেল বিহারি স্টাইলের চিকেন কারি recipe. ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।